আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ sohan ইসলাম। আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওটার মেন রিজন হচ্ছে কিভাবে থাম্বনেল তৈরি করবেন। তো আপনি ইউটিউবে ভিডিও ছাড়েন, ভিডিওটা সুন্দর করার জন্য একটি থাম্বনেল প্রয়োজন, কিন্তু আপনি বানাতে পারছেন না। তো সে দায়িত্বটা শুধু আমার, কারণ আজকের জন্য আমি আপনাকে থাম্বনেল তৈরি করা শেখাবো। তো চলেন, let's go.
তো প্রথমে আপনারা প্লে স্টোরে প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর, প্লে স্টোরে টাপ দেওয়ার পর আপনারা সার্চ বাটনে আসার পর এখানে পিক্সেল লিখবেন, আমার লেখা আছে এবং আমার ডাউনলোডও দেওয়া আছে। তো আপনাদের যদি ডাউনলোড না দেওয়া থাকে তো আপনারা ডাউনলোড পরবর্তীতে দিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আমার ডাউনলোড দেওয়া আছে, আমি এখন ওপেন বাটনে ক্লিক করবো এবং ওপেন বাটনে ক্লিক করার পর আমার সরাসরি তারা আমাকে অ্যাপসের ভিতরে প্রবেশ করাবে। তো আমি এখন যাবো হচ্ছে থ্রি থ্রি ডট আছে, এখানে ক্লিক করবো এবং ক্লিক করার পর এখানে হচ্ছে ইমেজ ইমেজ সাইজ বলে লেখা আছে, এই জায়গায় আমি টাপ দেবো। টাপ দেওয়ার পর এখানে হচ্ছে কাস্টম কেয়ার আছে, কাস্টম এখানে আপনি দেবেন হচ্ছে YouTube Thumbel, YouTube Thumbel দিয়ে ওকে করার পর আপনারা আপনারা হচ্ছে আপনার ছবি অ্যাড করার জন্য আপনারা এখানে যোগ চিহ্নতে আপনারা টাপ দেবেন। টাপ দেওয়ার পর টাপ দেওয়ার পরবর্তীতে আপনারা আপনাদেরকে গ্যালারিতে প্রবেশ করাবে এই অ্যাপসের লোগোটা। তো এখানে আপনারা চলে যাবেন, যা প্রয়োজন তা আমি ব্যবহার করবো। তো এখানে আমি দেবো হচ্ছে লাল কালারের শ্যাডো। নেওয়ার পর আমি এটাকে পরবর্তীতে এটা গোটা মিল করে দেবো। তারপর দেওয়ার পর তো এটাকে আমি লক করে লক করে দেবো। লক করে দেওয়ার পর আমি আবারও যোগ চিহ্নতে টিপ দেবো। টাপ দেওয়ার পর আমি আবারও এটাতে আসবো, সরি অন্য ছবি অ্যাড হয়েছে, এটাতে এটাকে আমি ডিলিট করে আপনারা যোগ চিহ্নতে টাপ দেওয়ার পর আমি এটার ভিতরে আবার চলে যাবো এবং এটাতে আমি নেবো হচ্ছে এই শ্যাডোটা। নেওয়ার পর এটাকে নেওয়ার পর এটাকে মিল করে দেবো। মিল করে দেওয়ার পর এই এই জায়গায় এই জায়গায় আবারও টাপ দেবো। টাপ দেওয়ার পর এই জায়গায় টাপ দেওয়ার পর এটাকে টেনে আমি নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে এটাকে লক করে দেবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড। তো এখন এটা এটাকে আমি এটাতে আমি আবার যোগ চিহ্নতে টাপ দিয়ে ফ্রম গ্যালারিতে আবার টাপ দেবো, কারণ এখন আমার প্রয়োজন আমার ছবি। তো আমি চলে যাবো হচ্ছে ফটোতে। তো ফটোতে আসার পর আমি এখান থেকে সিলেক্ট করবো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। তো আপনারা পরবর্তীতে আমি পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আমি এটাকে চয়েস করে দিলাম ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ফটো। তো এটাকে আমি এটাতে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর সাইজ মতো বসিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু নিচে হালকা করে নিচে নিলাম। তারপর আমি এটাতে টাপ দিলাম। এটাতে এটাতে টাপ দেওয়ার পর আমি ভিডিও এই ছবির যে ছবিটা সেট করলাম এই ছবিটা শ্যাডো লাগাবো। তো এটাতে টাপ দেওয়ার পর আমি চলে গেলাম শ্যাডো অপশনে। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে শ্যাডো। তো এখানে এখানে টাপ এখানে টাপ দেওয়ার পর আমি এটাকে অ্যাকসেপ্ট করে দেবো। তারপর এটাকে কম বেশি করবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কম বেশি করা যায়। তো এটাতে আমি টাপ দিয়ে হালকা করে কম বেশি করে নেবো। তো ওকে, এখন আমি এটাকে লক করে দেবো। তো লক করে দেওয়ার পর এখন আমার প্রয়োজন নাম লিখতে হবে। তো কী বিষয় নাম সেটা লিখতে হবে। তো আমি এখন নাম লিখবো, মানে এই থাম্বনেলের বিষয়টা কি সেটা আমি লিখবো এখন। তো এখানে টাপ যোগ চিহ্নতে টাপ দেওয়ার আমি এখন টাপ দেবো হচ্ছে, এখন আপনি চলে আসবেন লেখালেখি কাজে। তো এখন লেখালেখির কাজ বলতে এখানে আপনি চলে আসবেন, তারপর এখানে আপনি টাপ দেবেন এবং যোগ চিহ্নতে টাপ দেওয়ার পর আপনার এই জায়গায় লেখা থাকবে হচ্ছে এডিট। তো এডিট আপনি টাপ দেবেন। টাপ দেওয়ার পরবর্তীতে এখানে এখন শো করবে, এটা কেটে দেবেন এবং কিভাবে আমি লিখবো কি আপনার আপনার ভিডিওর বিষয় কী হবে সেটা দিয়ে আপনি অন্য কিছু লিখবেন, তাই বলে আমারটা আপনি কপি করে দেবেন না। কীভাবে কীভাবে প্রথমে আমি এটা লিখে নেবো কীভাবে। তো এটাকে ওকে করে দেওয়ার পর আমি এটাকে মিডিলে আনবো, একটু একটু টেনে বড় করবো। এটাকে আমি একটু টেনে বড় করার পর আমি হচ্ছে ফন্টে যাব, ফন্ট ফন্ট ক্রিয়েট। আপনারা হয়তো এখানে দেখতে পাবেন যে লেখা থাকবে ফন্ট, এখানে আপনারা টাপ দেবেন। টাপ দেওয়ার পর আপনারা যেটা পছন্দ সেই ফন্টটা আপনারা নিতে পারেন।
আমার পছন্দ হচ্ছে না, আমার ডাউনলোড দেওয়া আছে কিছু ফন্ট, হয়তো আপনারা ক্রোমে গিয়ে এভাবে ডাউনলোড দিতে পারেন, সেটা পরবর্তীতে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এটাকে একটু কালার করে নিব। কালার করার জন্য আমাকে এখন যেতে হবে কালার লোকারে, এই যে এই জায়গায় এই জায়গায় ট্যাপ দেবেন, এটাতে কালার পাওয়া যায়, এটাতে কালার পাওয়া যায়। আমার লাগবে হচ্ছে লাল কালার, আমার লাগবে, এটাতে সাপোর্ট খাচ্ছে না, হ্যাঁ কালো কালার, আমার কালো কালার আমি নিয়ে নিলাম। তো এটাকে হালকা করে এডিট করে বড় করে, বড় বড় করার পর হালকা করে সাইজ সাইজ করে নিচ্ছি, শ্যাডো করে নেবেন হালকা করে, যদি বেশি হয় একটু কমাবেন। এটাকে আবারও কপি করে নেবেন, এটাকে আবারও এখানে টাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আগের এটা লক করে দেবেন। লক করে দেওয়ার পর এটাকে টিপ দিয়ে এডিট, এডিটে নিয়ে আসার পর এখানে আবার লিখবেন, ওখানে লিখেছি কিভাবে, এবার ইউটিউব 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 লিখবেন, ইউটিউব এ সরি থাম্বনেল লিখতে সময় লাগে, আমি কপি করে থুয়েছি, ইউটিউব লিখবেন। ইউটিউব লেখার পর এটা এটা শুধু কালার চেঞ্জ করবেন আপনি, আমি শুধু এটার কালার চেঞ্জ করবো, এটা হালকা করে একটু ছোট করে নেব, হালকা করে ছোট করে নেব। তো এটাকে আবার কপি করে নেব আমি, এটাকে আবার কপি করে নিয়ে এটা লক করে দেবো, দিয়ে এটাকে আবার এডিট করবো। দিয়ে লিখবো, এই জায়গায় লিখবো থাম্বনেল, এই জায়গায় লিখবো থাম্বনেল, এই বড় হাতে টি দিলে একটু ভালো হবে, থাম্বনেল। তো এটাকে শুধু শুধু কালার চেঞ্জ করবো, হ্যাঁ সাদা হলে বেটার, শুধু কালার একটু ছোট করে নেবো, না এটা বড়, না এটা ছোট করতে হবে। কীভাবে কীভাবে সরি এই জায়গায় বানানো ভুল হয়েছে, বানাবো হয়েছে, বা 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 বানা বানাবো হয়েছে, বানাবো, sorry guys, sorry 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 mistake হয়েছে, হ্যাঁ এবার হয়েছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এটাকে লক করে থুয়ে দেবো, নাহলে শুধু লাভ হবে। এটাকে লক করে থুয়ে কীভাবে কীভাবে ইউটিউব থাম্বনেল, এবার লিখবো বানাবে, এটাকে এটাকে আবার কপি করে নেব, এটাকে কপি করে নেব, এটাকে কপি করে নিয়ে এটা লক করে দেবো। তো এখানে এডিট আছে, এডিট অপশনে ট্যাপ দিয়ে এখানে লিখবো কিভাবে বানাবো ইউটিউব থাম ইউটিউব কিভাবে বানাবো ইউটিউব থাম্বনেল, কিভাবে কিভাবে বানাবো ইউটিউব থাম্বনেল, হয়ে গেছে, আর কিছু লিখতে হবে না। তো তো দেখতে পাচ্ছেন কত কত সুন্দর হয়েছে আমার।
বন্ধুরা, তোমরা কি জানো?
তো এখানে আমি শুধু এখন দিয়ে দিব কিছু ইউটিউবের লোগো এবং সাবস্ক্রাইব, এগুলো দিয়ে দিব। এগুলো দিলে থাম্বনেলটা আরও সুন্দর দেখাবে। এখানে যোগ চিহ্নতে ট্যাপ দিয়ে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ওগুলো দিলে আরও সুন্দর লাগবে, এগুলো দিলে আরও সুন্দর লাগবে থাম্বনেলটা। কিছুগুলো একটু খারাপ লাগছে এখানে ট্যাপ দিয়ে।
তো এভাবে আপনারা সাধারণভাবে YouTube Thumbel বানিয়ে থাকবেন, অনেক সুন্দর হবে। তো এভাবে আপনারা বানাবেন। আর যদি আরও হেল্প প্রয়োজন হয়, আমার ইউটিউব আমি ফার্স্ট কমেন্ট আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল দিয়ে জানতে পারেন।
তো এখন থেকে আপনারা এভাবেই থাম্বনেল তৈরি করতে পারেন একটি ভিডিও সুন্দর করার জন্য। তো এভাবে তৈরি করবেন থাম্বনেল। আর যদি না পারেন, ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা কল দিয়ে সব তথ্য জানতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন, এবং নেক্সট কি ভিডিও আপনারা চান সেটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।